নমস্কার, পিঙ্কি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে মোচা কাটার পদ্ধতি সহ মোচা চিংড়ির এক দুর্দান্ত রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এভাবে মোচা চিংড়ি বানালে খেতে অসাধারণ লাগবে এবং গরম ভাতে অথবা রুটিতে জাস্ট জমে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। তো আমি এখানে একটা মাঝারি সাইজের মোচা নিয়ে নিয়েছি। প্রথমে মোচার গায়ের খোলাগুলোকে ছাড়িয়ে নেব এবং খোলার ভিতরে যে অংশ রয়েছে এই অংশের ভিতরে একটা শক্ত কাঠি থাকে এবং গায়ে একটা প্লাস্টিকের মতো অংশ থাকে, সেগুলোকে অবশ্যই ফেলে দিতে হবে, কারণ এই অংশগুলো সেদ্ধ হয় না। দেখুন, এই যে গায়ে স্বচ্ছ প্লাস্টিকের মতো অংশ রয়েছে এবং একটা করে ভিতরে এরকম শক্ত কাঠি রয়েছে, এগুলোকে অবশ্যই ফেলতে হবে। এগুলো সেদ্ধ হতে চায় না এবং খাওয়ার সময় কিন্তু একদমই ভালো লাগবে না, তার জন্য পরিষ্কার করে এগুলোকে আগে বেছে ফেলে দিতে হবে। তারপর এরকমভাবে মোটামুটি অনেকগুলো গায়ের পাট মোচার থেকে ছাড়িয়ে নিতে হবে। তারপর ভিতরের দিকের কচি অংশটা বেরিয়ে এলে সেটাকে কুচিয়ে আমরা রান্না করি। তো এভাবে করে আমি ছাড়িয়ে নিচ্ছি, এই একটা আমি দেখিয়ে নিলাম। এরপর আমি মোচার গায়ের অংশগুলোকে ছাড়িয়ে নেব। তো এভাবে করে আগে রেডি করে নেব সব ছাড়িয়ে, এবং যেগুলো ভালো রয়েছে সেগুলোকে নেব এবং খারাপগুলোকে বাদ দিয়ে নেব। আর গোড়ার দিক থেকে এরকমভাবে কেটে বাদ দিয়ে নিচ্ছি। আর এই অংশগুলোকে কেটে আমি এক সাইডে জমিয়ে রাখছি। এগুলো শেষের দিকে আমি সবগুলোকেই ভেতর থেকে ওই কাঠির মতো অংশ এবং স্বচ্ছ প্লাস্টিকের অংশের গুলোকে বাদ দিয়ে নেব। আর এদিকে আমি একটা পাত্রের মধ্যে একটু লবণ এবং হলুদ দিয়ে একটা জল বানিয়ে নিয়েছি। ওই জলের মধ্যে আমি মোচাটাকে কেটে রাখবো। তারপর দেখুন, গায়ের বেশ কিছুটা অংশ ছাড়িয়ে নেওয়ার পর এই যে মুখের দিক থেকে একটু বাদ দিয়ে নিচ্ছি, কারণ এই দিকটা প্রচণ্ড শক্ত রয়েছে, তাই 3 লেয়ার পর্যন্ত আমি বটির সাহায্যে কেটে বাদ দিয়ে নিচ্ছি। এগুলো খুবই শক্ত, সেদ্ধ হবে না। আপনাদের মোচা যদি খুবই কচি হয় তাহলে আপনারা এইটা ব্যবহার করতে পারেন। তারপর মাঝখান থেকে এভাবে ফাল করে নিয়ে ছোট ছোট টুকরো করে এভাবে কুচিয়ে নেব। যতটা সরু কুচানো যায় ততটা সরু কুচাবেন, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং খেতেও অসাধারণ লাগবে। তো এভাবে করে আমি এগুলোকে কুচিয়ে নেব একে একে। তারপর বাকি যে অংশগুলো রয়েছে সেগুলোকেও রেডি করে নেব। তো আপনারাও কিন্তু এই একই পদ্ধতিতে এইভাবেই কাটবেন, এগুলো কিন্তু বেশ সুবিধা হবে কাটতে। তো এভাবে করে দেখুন আমার সবটা মোচাটা পুরোটা কেটে নেওয়া হয়ে গেছে। এই দেখুন, এখানে আমি ভিজিয়ে রেখেছি জলের মধ্যে। আর এই অংশগুলোকেও কিন্তু সরু সরু করে কুচিয়ে নেব, যতটা সরু কুচিয়ে নেওয়া যায়। এটা যেহেতু উপরের দিকের অংশ একটু শক্ত, তবে যেগুলো নিচে পড়ে আছে দেখতে পাচ্ছেন ওইগুলো কিন্তু একদমই কচি, ওইগুলোর ভিতর থেকেও কিন্তু একটু করে ওইগুলোকে বাদ দিয়ে আমি এভাবে একই রকমভাবে কুচিয়ে নেব। তো চলুন ফিরে আসছি পুরোটা এখানে কুচিয়ে নেওয়ার পর।
তো দেখুন এখানে সবটাই কুচিয়ে নিয়েছি এবং জলের মধ্যে খুব ভালোভাবে চুবিয়ে রেখে দিচ্ছি 1 মিনিটের জন্য। তারপর পরিষ্কার করে 2 থেকে 3 বার আমি ভালো জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে তার মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম এবং তারপর কুচিয়ে নেওয়া মোচাটাকে দিয়ে সেদ্ধ করে নেব। তো ওদিকে সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি 200 গ্রামের মতো, আর মোটামুটি একটু মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলোকে ততক্ষণে কেটে নেব। তো এদিকে মোচাটা আমার সেদ্ধ হয়ে গেছে, দেখাচ্ছি। দেখুন এখানে বেশ ভালোভাবেই মোচাটা সেদ্ধ হয়ে এসেছে। এরপর একটা ঝুড়ির সাহায্যে এর জলটাকে আমি ঝরিয়ে নেব। তারপর আবার কড়াই বসিয়ে অল্প জল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ। এরপর চিংড়ি মাছটাকে আমি অল্প জাল দিয়ে নেব। আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি না, লবণ হলুদ জলে একটু ভাপিয়ে নেব। আর চিংড়ি মাছের কোনো রকম কোনো খোলা আমি রাখিনি, সব ফেলে দিয়েছি এবং মাঝখান থেকে একটা সুতোর মতো শিরা থাকে সেটাকেও খুব ভালোভাবে প্রত্যেকটা চিংড়ি মাছের বাদ দিয়ে নিয়েছি। অবশ্যই চিংড়ি মাছের ওই শিরা বাদ দিয়ে তবেই রান্না করতে হবে। তো চিংড়ি মাছটা এখানে আমার দেখুন ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এরকম জল সমেতই আমি নামিয়ে দেব, কারণ এই জলটা পরে আমার কাজে লাগবে। এরপর কড়াইটাকে একটু পরিষ্কার করে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলে রান্না করলে রান্নার স্বাদটা অনেকটাই ভালো হয়। এরপর আমি একটু ছোট সাইজ করে এখানে আলু কুচিয়ে নিয়েছি, সেই আলুগুলোকেই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে লবণ এবং হলুদ দিয়ে আলুটাকে আমি হালকা করে এখানে ভেজে নেব। আলুতে একটু লবণ দিয়ে ভাজলে আলুর মধ্যে পর্যাপ্ত পরিমাণে একটু লবণ ঢুকবে, তাহলে খেতে ভালো লাগবে। তো হালকা একটা লালচে কালার এলে আলুটাকে আমি নামিয়ে নেব। আর আলুটা এদিকে ভাজা হতে থাক, ততক্ষণে আমি যে মোচাটা সেদ্ধ করে নামিয়ে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, সেটাকে এবার একটু হাতের সাহায্যে চটকে নেব। মোচা একটু হাত দিয়ে মেখে নিলে মোচার ঘন্টটা কিন্তু বেশ ভালো হয়, তার জন্য মেখে নিচ্ছি। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে আপনারা এটা নাও করতে পারেন, তবে এভাবে একটু মেখে নিলে মোচার ঘন্টটা বেশ মাখো মাখো হয় আর খেতে অসাধারণ লাগে। দেখুন আমি খুব বেশি মাখিনি, অল্প করে মেখে নিয়েছি। এদিকে আলুটা আমার মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর তেল ঝরিয়ে একে একে তেল থেকে আলুর টুকরোগুলোকে আমি নামিয়ে নেব। তারপর ওই তেলের মধ্যেই এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা এবং কিছুটা গোটা জিরে। এরপর ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে এখানে ভেজে নেব যাতে এর ফ্লেভারটা খুব ভালোভাবে বেরিয়ে আসে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। দুটো পেঁয়াজকে আমি একটু সরু সরু করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাকেই দিয়ে দিলাম। প্রথমে পেঁয়াজটাকে তেলের মধ্যে আমি কিছুক্ষণ একটু নেড়ে নেব, হালকা করে পেঁয়াজটাকে ভেজে নেব। আর এখানে পেঁয়াজটাকে মানে মোটামুটি আমি একদম বেরেস্তা টাইপের করে ভাজবো ধীরে ধীরে। একবারে গ্যাসের জোর যদি ফুল করে দিয়ে ভাজেন তাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে।
তো পেঁয়াজটা যখন খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, তারপর দিয়ে দিয়েছি মাত্র 2 কোয়া রসুন আর আদা বাটা। রসুন আমি এখানে বেশি ব্যবহার করিনি। তো এরপর আবারও আদা পেঁয়াজ রসুনটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর আমি একটা মাঝারি সাইজের টমেটোকে গ্রেট করে নিয়েছি, সেই টমেটোটাকে এরপর দিয়ে দিলাম। এরপর আবারও টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু মিক্সড করে নেব, মানে কষিয়ে নেব। তারপর ব্যবহার করব অন্যান্য মশলা। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা। আমি 4টে মাঝারি সাইজের কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুপাতেই ঝালটা রান্নায় ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ মিট মশলা, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং হলুদ। এরপর সমস্ত গুঁড়ো মশলা খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব আর খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো প্রথমে যে চিংড়ি মাছটা আমি ভাপিয়ে রেখেছিলাম এবং অল্প জল সমেত নামিয়ে রেখেছিলাম, এরপর সেটাকেই দিয়ে দেব। তাহলে এটাতে আর কাঁচা জল ব্যবহার করতে লাগবে না। তো দিয়ে দেব এরপর ওই ভাপিয়ে নেওয়া চিংড়ি মাছ। তো এখানে দিয়ে দিচ্ছি, আর একটু জলও এর মধ্যে রয়েছে, তাহলে কিন্তু মশলাটা খুব ভালোভাবে এখানে কষিয়ে নেওয়া হয়ে যাবে। এরপর চিংড়ি মাছটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ মোটামুটি 1 মিনিটের মতো এখানে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে রান্না করলে রান্নার স্বাদ অনেক বেশি সুন্দর হয়। তো এরপর যখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে, আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকেই এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম। আলুটা মোটামুটি আমার 50%-এর উপরে কিন্তু সেদ্ধ হয়ে আছে, আর অল্প সেদ্ধ হলেই এটা রেডি হয়ে যাবে। তো এবার যে মোচাটাকে আমি মেখে রেখেছিলাম সেই মোচাটাকে দিয়ে দেবো। মোচাটা যেহেতু পুরোপুরি সেদ্ধ হয়েই আছে, তবে আরও একটু এটা কষিয়ে রান্না করে নিতে হবে। তো দিয়ে দিচ্ছি এবার সেদ্ধ করে চটকে রাখা মোচা। তো দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে এখানে প্রথমে মিশিয়ে নেব। আর সামান্য জল আমি এর মধ্যে ব্যবহার করব, তবে এখন নয়, যখন মোচাটা খুব ভালোভাবে মিক্সড করে নেওয়া হয়ে যাবে তারপর সামান্য গরম জল আমি এর মধ্যে ব্যবহার করব। তো মশলার বাটি ধুয়ে আর কি, যে পাত্রে মশলা রেখেছিলাম, যে পাত্রে টমেটো কেটেছি, যে পাত্রে চিংড়ি মাছ রেখেছিলাম, সেই সমস্ত জলটা ধুয়ে আমি এর মধ্যে অল্প করে একটু দিয়ে দেব। তো খুব ভালোভাবে এখানে প্রথমে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি 1 থেকে 1.5 মিনিট আমি এভাবেই ফুল হিটে একটু কষিয়ে নেব। তো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। সেই পর্যায়ে দেখুন সামান্য জল আমি এর মধ্যে দিয়েছি, অতিরিক্ত জল একদমই দেবেন না, কারণ মোচার ঘন্ট শুকনো শুকনোই খেতে ভালো লাগে। জাস্ট আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে জলটা ব্যবহার করলাম। এরপর খুব ভালোভাবে জলটা দেওয়ার পর আবারও মিশিয়ে নেব। তো এখানে দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গেছে এবং সুন্দর একটা কালার চলে এসেছে। এর মধ্যে এবার দিয়ে দেব টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য চিনি। যদি নিরামিষ রান্না হতো চিংড়ি মাছ ছাড়া, তাহলে কিন্তু আরও একটু চিনি ব্যবহার করতে হতো। যেহেতু চিংড়ি মাছ দেওয়া আছে তার জন্য সামান্য চিনি এখানে ব্যবহার করেছি। এরপর চিনিটা গলে যাওয়া পর্যন্ত আবারও খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিতে হবে এবং লাস্ট পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো আর ঘি। তো দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ গরম মশলা। ঘি আর গরম মশলা না দিলে মোচার ঘন্ট কিন্তু একদমই জমে না, সেটা নিরামিষই হোক আর আমিষই হোক। তো এরপর জাস্ট একটু ঘি গরম মশলাটাকে এখানে মিশিয়ে নেব আর এটা গরম গরম ভাত অথবা রুটির সাথে খাওয়ার জন্য একদমই রেডি হয়ে গেছে। তো আজকের এই চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট সহ মোচা কাটার পদ্ধতি সমস্ত পুরো রেসিপিটাই আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।